তোমার ফটো তুলতে শিখে গেলে, হ্যাঁ, একটুখানি বাচ্চা
কি মুখে কি
ফটো তুলতে কেমন শিখে গেছে।
কি দুম। এই যেখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, দমে বসিয়েছি। একটা জিনিস পরিষ্কার করতে হচ্ছে বলে কত কথা দেখো না।
একটা কম্পিউটার টেবিল, কম্পিউটার, ফ্রিজ, ফ্রিজের এ
খোলো না।
গেলেন না, যখন রান্না পূজার সময় পুরো বাড়িটা পরিষ্কার করতে হয় আমাদের। বলো কেমন হয়েছে গো?
হ্যাঁ তো ওটো
রকেট প্রত্যেকবারের মতো।
রকেট।
তোকে জিজ্ঞাসা করলে তুই বিটুদার দিকে মুখ করে
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। আজকের ডেট হচ্ছে 2 ডিসেম্বর আর আজকে হলো আমাদের বিবাহ বার্ষিকী। তো দেখতে দেখতে 6টা বছর হয়ে গেল। মানে সেরকম কোনো কিছু প্ল্যানিং নেই যে সেলিব্রেট করা হবে, জাস্ট একটু মানে বাড়িতেই একটু খাওয়া দাওয়া হবে। আর আগের দিন ব্লগে দেখেছেন আপনারা যে আমার পিসি শাশুড়ি এসছে, মানে আমার হাজব্যান্ডের বড় পিসিমণি, তো ওনারা আছেন। তো সেরকম নয় যে ওনারা এসছেন বলে করা হচ্ছে, আমরা নিজেরাই বাড়িতে করতাম। আর ওনারা এসছেন এই দিনে আরও ভালোভাবে আর কি হবে আর কি। তো এখন গেছে আমার হাজব্যান্ড আর আমার দেওর বাজারে, আর আমি ব্লগটাকে স্টার্ট করলাম। মামামকে সবে সবে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, করে দিয়ে এবার রান্নাঘরে ঢুকতে হবে, কারণ বিরিয়ানির প্রসেসটা অনেক বড়, অনেকগুলো প্রসেস রয়েছে, তো সেই জন্যেই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। কি হয়েছে মুখে এটা
আমার কেমন দেখছে দেখো না,
কেমন?
আয়না আয়না করছিল তো,
ভিডিও করছে
এটা কে করেছে মুখে?
দেখেছো?
পাউডারের পাফটাকে নিয়ে মুখে ও ফেস পাউডার লাগাচ্ছে। আমাকেও করেছে, আমাকেও দিতে এসছে, হাতটা ধরে নিয়েছিলাম বলে।
আর দেখো আবার দেখছে, ও দেখেছো ভিডিও করছে, ওইদিকে তাকিয়ে আছে।
ও বদমাইশি করে তো জানে।
ও দেখছে, ভিডিওর দিকে দেখছে, ও ভাবছে, ও বুঝতে পেরেছে যে কি করছে। তাহলে বলো পিসি কি বলবে?
কিরম বলছে দেখো না, দেখো কিরম তো তাকিয়ে আছে বলো বৌদি, ফটো তুলছে বলে।
হ্যাঁ, ওরম করে, ওর ভালো লাগে।
তোমার ফটো তুলতে শিখে গেলে, হ্যাঁ, একটুখানি বাচ্চা
কি মুখে কি
ফটো তুলতে কেমন শিখে গেছে।
কি? আজকে বাড়িতে লোকজন এসছে বলে সকালবেলা টিফিন একদম গরম গরম ঘুগনি রেডি হয়ে গেছে। ঘুগনির সাথে কোনো লুচি পরোটা কিছু করা হয়নি, কারণ আমাদের অন্য কিছু দুপুরবেলা হবে, ওই যে বললাম বিরিয়ানি হবে, তার জন্য শুধুমাত্র পাতলা করে ঘুগনি করা হয়েছে। ঘুগনির সাথে মুড়ি খাওয়া হবে সবাই মিলে, কারণ লাঞ্চ হতে অনেকটাই দেরি হবে। ওইদিকে মামুনি ঘুগনি করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এসেছি আমার বেডরুমে। বেডরুমটাকে একটু ক্লিন করার জন্য জাস্ট একটু বিছানাকে গুছাবো আর ঝাড় দেবো আর একটু ঘরটা মুছবো, মানে বিছানার চাদরটা পাল্টাবো না, কারণ এখন যদি না গুছাই এরপর রান্নাঘরে যদি ব্যস্ত হয়ে যায় আর এইগুলো করার সময় পাবো না। তারপর স্নান টান করে উঠে আর না এইসব করতে ভালো লাগে না, আর সময়ও পাই না। দুপুরবেলা মাম্মা আমাকে ঘুম পাড়ানোর সময় হয়ে যাবে। আমাকে একজন কমেন্ট করেছিল, আমার নামটা ঠিক মনে পড়ছে না, আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। আমার ডেইলি লাইফস্টাইলের যে কাজকর্মগুলো করি সেটা আপনি দেখতে চেয়েছেন, তো আজকে একটু আপনার সাথে এই ক্লিপটা শেয়ার করছি, মানে আপনার জন্য বিশেষ করে। দেখুন, আমাদের বাড়িতে দুজন, মানে আমি আর মামনি আছি মহিলা, বাড়ির টুকটাক কাজকর্ম করার জন্য। আর মাম্মাম তো এখন ছোট, তো এবারে মাম্মাম এখন এতটাই দুষ্টু হয়ে গেছে না, আমি যদি কোনো কাজ করি তাহলে মামনি ধরে বসে থাকে, আর মামনি যদি কোনো কাজ করে তাহলে আমি ধরে বসে থাকি। এবারে কথা হচ্ছে আরও বাকি দুজন, মানে আমার বাপি আর আমার হাজব্যান্ড, ওনারা দুজনে ব্যস্ত থাকেন ওনাদের কাজকর্মের জন্য, আর আমার মেয়েটা ওনাদের কাছে বেশিক্ষণ থাকতে চায় না। যাই হোক, আমি যে বললাম ভিডিওর প্রথমে যে আজকে চিকেন বিরিয়ানি হবে, মানে বিরিয়ানি হবে, কী বিরিয়ানি হবে জানি বলিনি, তো আজ চিকেন বিরিয়ানি হবে, তার জন্য আমার হাজব্যান্ড চিকেন কিনে নিয়ে চলে এসেছে, আর আমি রেডি করা স্টার্ট করে দিয়েছি। মানে ম্যারিনেট করে তো মিনিমাম 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে হবে। আর আমাদের চিকেন বিরিয়ানি হলে না আমাদের মাটন কিমাটা একটুখানি দিয়ে দিলে কী হয় বলুন তো, একদম বিরিয়ানির দোকানের মতন ফ্লেভারটা ঠিক আসে। তো এই যে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে বেরেস্তা, আলু সিদ্ধ, হেনা তেনা টুকটাক যে কাজকর্মগুলো আছে সেইগুলো করব। বিরিয়ানি কিন্তু দেখতে মনে হয় যে কঠিন, কিন্তু একদমই কঠিন নয়। আমি তো করতে করতে খুবই সহজ লাগে দেখতে, একটু কি বলুন তো স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তারপর একদম ইজি হয়ে যায় করাটা।
সকালবেলা থেকে এত ব্যস্ত, ভিডিও করার স্কোপই পাচ্ছি না। এদিকে চিকেন বসিয়ে দিয়েছি, আমাদের বিরিয়ানির চিকেন, আর এখানে হচ্ছে আমার বাপির চিকেন। বাপি বিরিয়ানি পছন্দ করে না, বাপির ভাত হয়ে গেছে। বাপির আমার মাম্মামের, তারপরে মাম্মামের খাবার বসাবো, ও আজ চিকেন খাবে। আর হচ্ছে মামুনি মাম্মামকে নিয়ে এখন ঘুরছে, কারণ ও একা থাকতে দিচ্ছে না, মানে কাউকে কাজ করতে দিচ্ছে না, রান্নাঘরে একজনকেই থাকতে হবে। তো আমার হাজবেন্ড বাইরে গেছিলো, এসবগুলো কিনে নিয়ে এসছে। আসতে সঙ্গে সঙ্গে একদম লেগে পড়েছি, আলু বেরেস্তা করা সব হয়ে গেছে, চিকেনটা হবে, তারপরে রাইস চাল ভিজিয়ে রেখেছি, এই যে এখানে চাল ভিজিয়ে রেখেছি, মোটামুটি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখলে চালটা ভীষণই ভালো হয়, ভাতটা ঝরঝরে হয়। তো সেটাই হচ্ছে, চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটাকে এবারে ম্যারিনেট করা ছিল 1 ঘন্টার মতো। এবারে রান্না করার পালা আর তারপরে খাওয়ার পালা।
সব থেকে ভালো যদি টেস্ট পেতে চান তাহলে রাত্রিবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবেন, আর সকালবেলা সেটাকে রান্না করবেন, করলে দুর্দান্ত খেতে লাগে। আর যদি হাতে অত না সময় থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবেন ফ্রিজেতে।
এখানে 10 বছর পর কম্পিউটার খোলা হচ্ছে।
10 বছর পর, 1 বছর পর বলো। এই যে গিটটি পড়ে গেছে রে ভাই।
এই মাউস আর কিবোর্ডটা কম নিয়েছিল 2000 টাকা, বুঝলি? এই গেমিং মাউস তোরা।
এই করতে এসেছে।
বাবার বাড়ি এসে একটু কাজ না করলে হবে?
না না বাবু,
না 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 বাবু,
দুজনে মিলে একটু তাড়াতাড়ি হয় জিনিসটা।
মজ মজ, ভালো করে মজ, ভালো করে মজ, ঠিক আছে, ভালো করে মজ।
দাদা
একটা জিনিস পরিষ্কার করতে হচ্ছে বলে কত কথা দেখো না।
একটা কম্পিউটার, টেবিল, কম্পিউটার, ফ্রিজ, ফ্রিজের এ করলাম না,
গেলেন না, যখন রান্না পূজার সময় পুরো বাড়িটা পরিষ্কার করতে হয় আমাদের, তখন তো একটু অত করো না।
তখন শোনাও না, তখন শোনাও না আমাকে তুমি যে এগুলো করতে পারো না, এগুলো করতে পারো না।
কি বলি, তাও তো ভালো কথা বলি, কিছু তো বলি না।
কাজ করে ধর, এটা কিরকম ভাবে ধর, আমি মানে ধরে 15 বছরের নোংরা রে, তুই যখন জন্মাস না, জন্মে ফ্রিজ যখন হয়েছে।
হ্যাঁ না না, আমি 15, আমি তো জন্মাই, আমি তো বাচ্চা মেয়ে। এই জল ছিটকাচ্ছে বাবু।
জানি জল তো ছিটকানো কাপড় মার, কাপড় একটু হালকা মার, একটু হালকা ধর, হালকা ধর, নর্মাল ছেড়ে দে, চাপ মুখটা চাপ নেই।
দেখি এখানে মামনি কি করছে। মামনি
কি হচ্ছে দেখো,
এখানে স্যালাড হচ্ছে। স্যালাডটা বাপি বা সবার জন্য, আমার ভালো লাগে না অতটা, আমি আর বিট্টু বাদে।
সবাই ভালোবাসে, তোমার তুমি বাদ দিয়ে
বা এরম করে মাখালে তো ভালোই লাগবে।
মাখালে ভালো লাগে।
হ্যাঁ
খালি বলে মামুনি আলু ভাতে মাখলে ভালো লাগে, মামুনি স্যালাড করলে ভালো লাগে, মামুনি সব করলে ভালো লাগে।
হ্যাঁ, এই যেখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, দমে বসিয়েছি।
বাপির জন্য তো আবার আলাদা মাংস।
বাপির জন্য আলাদা মাংস রান্না হয়েছে। হ্যাঁ এটা দেখিয়েছি, সে প্রত্যেকবারই আলাদা ভাত আলাদা মাংস। আবার এই বাপির জন্য তো আলু সিম ভাতে মাখতে হবে গো।
হ্যাঁ, সিম আলু ভাতে মাখবি।
হ্যাঁ বলো কেমন হয়েছে গো?
হ্যাঁ তো
রকেট প্রত্যেকবারের মতো।
রকেট।
তোকে জিজ্ঞাসা করে তুই বিট্টুদার দিকে মুখ করে
হ্যাঁ দেখ,
আমি বলে দেবো।
এই কালে কি দিল না কি বলে?
বিট্টু বলতে হবে না, ওরটা বাদ দাও, তুমি বলো কিরকম হয়েছে।
না না, ও না, প্রত্যেকবারের ন্যায় এবারেও রকেট।
ও সর্ষের মতন আমরা দেখতে পাবো না, ও
রকেট।
এটা একটু আলাদা স্টাইল করা হয়েছে, এটা পুরো ফুড কালার ছাড়া,
ধরেই আর যেটা হাতে দে তা হাতে।
এটা পুরো ফুড কালার ছাড়া, মানে দাদা বৌদি বিরিয়ানি যেমন করে না,
একদম।
ব্রাউন ব্রাউন কালার।
একটু কালচে কালচে।
আমি দাদা বৌদি কোনোদিন খাইনি, জানি না এটাই।
খুলে দাও না, আমরা খেয়েছি,
বাবা এই যে রেস্টুরেন্টের এই যে মালকিন,
এরকম টাইপের হয়, একটু কালচে কালচে মনে হয়।
আমরা 3-4 বার খেয়েছি।
ও
আমরা ওই ব্যারাকপুরে যেতাম, আমরা চোখা করতাম তখন।
বিবাহ বার্ষিকীতে মিষ্টি দিতে সবাইকে ভুলে গেছি।
এই তোমার বিবাহ বার্ষিকী?
একটা একটা থালায় দাও, একটা প্লেটে আমাকে বাবুকে দাও, একটা দুটো।
একটা প্লেটে দাও।
হ্যাঁ প্লেটে দিই সবাইকে।
নলিগুড়ের রসগোল্লা আমাদের।
চলবে।
আমি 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 আবার মধুমায় জিজ্ঞাসা করছি।
আমি এখানে প্লেটে তুলছি, নিয়ে নাও, বুঝেছো? আর
হ্যাঁ।
এখন বাজছে হচ্ছে সন্ধে 6:30, আর এই টাইমে সবাই চাটা খায়। আজকে আমিও একটু চা খাবো, কিন্তু চা খাওয়ার আগে মাম্মামের যে দুধটা আছে এই দুধটা একটু কৌটোতে ঢেলে দিচ্ছি, কারণ দুধটা এনেছিল ঢালা হয়নি, মানে শেষ করে তারপরে ঢালবো। ল্যাক্টোজেন 3 হচ্ছে মাম্মামের আর এক মাস পরে 1.5 বছরে পড়বে, তো 4 হয়ে যাবে। এবারে ভাবছি আমি ল্যাক্টোজেন যে 4 স্টেজটা আছে সেটা আর খাওয়াবো না, একদম সম্পূর্ণ গরুর দুধে সুইচ করে নেব। তো এই প্যাকেটটাই একদম শেষ প্যাকেট, তো সেই জন্যে ভিডিও করে রাখছি যাতে স্মৃতি হয়ে থেকে যায়। মাম্মামও ঠিক দেখে নেবে যে এটা ওর শেষ দুধের প্যাকেট।
আমাকে একটু দাও।
ওখানে দাও।
আমাকে দাও, আমাকে দাও, আমার গালে দাও।
সবাইকে দিয়ে খেতে হয়, এই জিনিসটার মধ্যে আছে।
খুব ভালো, গুড গার্ল, গুড গার্ল।
তোমা তুমি ভালো বলো।
মামা গুড গার্ল বলে, গুড গার্ল।
ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা বিরিয়ানি খেলাম, কি খেলাম সে তো জানেনি, কারণ আমি বলেছি বিরিয়ানি করে খেয়েছি, তো সেটা আর দেখালাম না। তো মাম্মামকে ডিনার করানো হয়ে গেছে। আর কখন কি হেয়ার স্টাইল, কখন কি ড্রেস বুঝতে পারবে না, কারণ হচ্ছে হুটহাট আমাদের মনে হয় এই একটুখানি শর্টস করি, এই একটুখানি ভিডিও করি, সেই জন্য একদম নিমেষের মধ্যে আমাদের ভিডিওতে চুল, হেয়ার স্টাইল চেঞ্জ, মুখে মেকআপ করা দেখতে পাবেন, ড্রেস চেঞ্জও দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমার তো বেশ ভালোই লেগেছে, সকাল থেকে রাত অবধি একদম সিম্পলভাবে খুব ভালো আনন্দে কেটেছে। আর তো এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।